আমি শেয়াম আছি আবু হরে রাজি আল্লাহ তালানো বলেন বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাস এক বছর আপনি কি নেকি করলেন কি পাপ করলেন তা বাৎসরিক রিপোর্ট সাবান মাসে পেশ করা হয় এই কারণে তিনি সাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন আয়েসা রাজি আল্লাহ তালা বলেন কানা এসম সাবানা কুল্লাহ ইল্লা কালিলা তিনি সাবানের পুরোই সাবান সিয়াম পালন করতেন তবে কয়েকদিন শাবানকে রামাজানের সাথে লাগিয়ে দিতেন না উম্মদ সালাম রাজি আল্লাহ আনহা বলেন আইনে মোতাতাবে আইনে ইল্লা শাবান রামাজান আল্লাহ রসুল পরস্পর দুই মাস শ্যাম পালন করতেন না তবে শাবান এবং রামাজান তবে তিনি শাবানকে রামাজানের সাথে লাগিয়ে দিতেন না এসব বিবরণে বুঝা যায় যে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে প্রথম থেকে নিয়ে পনেরো বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ এভাবে শ্যাম পালন করার চেষ্টা করুন আজকে চার পাঁচ পার হয়ে গেল গেছে গেছে আজ রাত থেকে সাবান মাসের শ্যাম পালন করা আরম্ভ করা হোক বেশ কিছুদিন পর্যন্ত করতে হবে উল্লেখ্য যে পনেরোই রিপোর্ট পেশ করা হয় একথা আমাদের নবী মোহাম্মদ সাল্লামের জানা ছিল না কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকেরা আলেম ওলোমা জেনে নিল সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে শ্যাম থাকে একবারে নগদ মিথ্যা কথা একবারে ডা মিথ্যা দুই শত বানানো হাদিস আছে দিন রাত আপনার চ্যানেলে দেখতে পাবেন টিভিতে যে পনেরোই শ্রাবানের ব্যাপারে বলা হচ্ছে পনেরোই শ্রাবানে রিপোর্ট পেশ করা হয় পনেরোই শ্রাবানে রুজি বন্টন হয় ও ভ্যান চালক জোনাক রুজি যদি পনেরোই শ্রাবণে বন্টন হয় তো তুমি সেদিন ভাগ নিয়ে সারা বছর করলে কোথায় কই তুমি তো ধনী হও না এটা একবারে মিথ্যা একেবারে মিথ্যা হুজুরও মিথ্যে কথা বলছে চ্যানেল মিথ্যুক একবারে নগদ মিথ্যুক শ্রাবণ মাসে বেশি বেশি শ্যাম পালন করতে হবে আর আরেকটা উল্লেখ পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আপনার রুজি নির্ধারণ হয়েছে কি খাবেন আর কি করবেন মানুষের মরণ যেমন মানুষকে ভুল করে না মানুষের রুজি তেমন মানুষকে ভুল করবে না দেখবেন একটা মানুষ কিছুই খায় না মাছ মাছ বেঁচে আছে শুধুমাত্র এক একটু ফলের রস বা পানি মুখে দেয় মাছ মাছ বেঁচে আছে কেন বলেন তো রুজি শেষ হয়ে গেছে হায়াত বাকি আছে যতদিন হায়াত আছে না খেলেও তার এক ঘন্টা আগে মরবে না কাউকে দেখবেন যে মরনের সময় এত বেশি খাচ্ছে যে অতীতের সাথে কোনো সম্পর্ক নেই কেন সময় শেষ হয়ে গেছে কিন্তু রুজি বাকি আছে একটা চাউল বাকি রেখে দুনিয়া থেকে যাবে না পঞ্চাশ হাজার বছর পূর্বটা নির্ধারণ হয়েছে ওই নির্ধারণ যেদিন মায়ের পেটে তিন চল্লিশ চার মাস হয়েছে সেদিন ফেরস্তাগণ এসে আবার সেটাকে সংশোধন করেছে। সেটা ঠিক হয়েছে চার মাস যেদিন মায়ের পেটে সেদিন পনেরো ইস আমান হলো কি করে সাথে সাথে বাৎসরিক যেটা কল্যাণ পৃথিবীতে দেওয়া হয় অকল্যাণ কল্যাণ পৃথিবীতে দেওয়া হয় সেটা হচ্ছে লাইলাতুল কাদর রামাজান মাসে সেটা আবার পনেরোই সাবান আসলো কি করে আশ্চর্য ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝে হোসাইন কারবালাতে শহীদ হয় আশ্চর্য যেদিন ফাতেমা হোসাইন কারবালাতে শহীদ হচ্ছেন তার ঊনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে তো ফাতেমা কাঁদবেন কি করে দেখেন ধর্মের নামে কত নগদ মিথ্যা কথা লিখা আছে স্বামী যদি হারিয়ে যায় তাহলে নব্বই বছর খুঁজতে হবে। ধরে নেন যে বছর বয়সে বিবাহ হয়েছে নব্বই বছর খুঁজলো একশো বছর অপেক্ষা করলো এখনো বিবাহ করবে কোথায়। একশো বছর মহিলাকে কেউ বিবাহ করবে ধর্মের কথা লিখতে হলে কি এইভাবে লিখতে হবে রূপক কথা কি আর এইভাবেই লিখতে হয় পনেরোই সাবানকে আর এইভাবে মানতে হয় সম্মানিত মসজিদের মুসল্লিম পুরুষ ও নারী আপনারা সবাই সচেতন মানুষ আপনাদেরকে আহ অনুরোধ করে বলছি বিষয়গুলি আপনারা আদেশে দেখে আমল করার চেষ্টা করুন এইভাবে চ্যানেল দেখে হুজুরের বাইশের পাগড়ি দেখে আলখাল্লা দেখে জুব্বা দেখে বিশাল কিছু আকৃতি দেখে বুজুর্গানের দিনের দহায় দেখে আর পীর সাহেবের দহায় দেখে ভুল পদ্ধতিতে আমল করিয়েন না নইলে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না এটা হলো পাপের মাধ্যম সাতাশে রজব শ্যাম থাকলে পাপ হবেই পনেরোই সাবানে শ্যাম থাকলে পাপ হবেই টঙ্গির আখেরে মোনাজাতে যাতে উপস্থিত হলে পাপ হবেই আপনার শস্য দিয়ে ফেতরা আদায় না করে টাকা দিয়ে ফেতরা আদায় করলে পাপ হবেই এইরকম কর্ম রাসুলকে করে করলে এবাদতের নামে করলে পাপ হবে অবশ্যই হবে এটাই হচ্ছে রাসুলকে উপেক্ষা করা সম্মানিত মসজিদের মুসল্লিক আলোচনার শেষে এসে বলছি আপনি নফল শ্যাম পালন করার চেষ্টা করুন এবাদতে জগতে ব্যতিক্রম এবাদত হচ্ছে শ্যাম শ্যাম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায় আর কোন এবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না এবাদতের জগতে শ্যামের সাদৃশ্য কোন এবাদত নেই এবাদতের জগতে কোন এবাদত নেই অতএব হরস্যাম ব্যতীত নফল শ্যাম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করুন বিশেষভাবে সাবান মাসে শ্যাম পালন করার চেষ্টা করুন আল্লাহ তুমি আমাদের তৌফিক দান আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবর শাস্তি মাফ কর। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান কর আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার আসলে পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো আমাদেরকে নফল সেম তোমার আসলের পদ্ধতি অনুযায়ী আদায় করার তৌফিক দান করা এ দাবি এ দাওয়া এ দোয়া তোমার দরবারে রেখে আজকের জুমার বা এখানেই শেষ করলাম সাল্লাই